সদ্য সমাপ্ত বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট এ প্রাথমিকভাবে তিন হাজার একশো কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব পাওয়া গিয়েছে বলে জানিয়েছে বিডা এবং বিজার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। রোববার রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি জানান, আরও বেশ কিছু বিনিয়োগ প্রস্তাব পাইপলাইনে রয়েছে। পাশাপাশি দশটি অর্থনৈতিক অঞ্চল স্থাপনের প্রক্রিয়া বাতিল করার সিদ্ধান্ত এ সময় জানানো হয়। আয়োজক সংস্থা বিডা জানিয়েছে, চার দিনব্যাপী এই সম্মেলনের মোট ব্যয় প্রায় পাঁচ কোটি টাকা। এর মধ্যে সরকারের খরচ হয়েছে এক কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা আর সম্মেলনের পার্টনারদের খরচ প্রায় সাড়ে তিন কোটি টাকা। চৌধুরী আশিক মাহমুদ বলেন, সামিটের খরচ হিসেবে বিনিয়োগের পরিমাণ বিচার করা ঠিক হবে না। এই বিনিয়োগ শুধু সামিট থেকে এসেছে এমন নয়, এটি চলমান আলোচনারও একটি অংশ। সামিটের উদ্দেশ্য ছিল দেশের বিনিয়োগ সম্ভাবনা বিদেশি বিনিয়োগকারীদের সামনে তুলে ধরা। তিনি আরও জানান, এবারের সম্মেলনে বিদেশি বিনিয়োগকারীদের অংশগ্রহণ ছিল উল্লেখযোগ্য। পঞ্চাশটি দেশ থেকে চারশো পনেরো জন বিদেশি প্রতিনিধি এতে অংশ নেন, যা অংশগ্রহণকারীদের আটান্ন শতাংশ। এছাড়া ছয়টি কোম্পানির সঙ্গে এ সময় সমঝোতা স্মারক এমওইউ সই হয়েছে বলেও জানান বিডার নির্বাহী চেয়ারম্যান। বাতিল হওয়া দশটি অর্থনৈতিক অঞ্চলের মধ্যে পাঁচটি সরকারি এবং পাঁচটি বেসরকারি। সরকারি অঞ্চলগুলো হল Sonadia eco park, Cox's Bazar, Sundarban tourism park, Bagerhat, Gazaria, Munshiganj, Sreepur, Gazipur ও ময়মনসিংহ অর্থনৈতিক অঞ্চল। আর বেসরকারি অঞ্চলগুলোর মধ্যে রয়েছে বিজিএমইএ গার্মেন্টস শিল্প park, Munshiganj, Chhatak, Sunamganj, FOMCOC, Bagerhat, special city, Dhaka এবং সোনারগাঁও অর্থনৈতিক অঞ্চল, নারায়ণগঞ্জ। বিডার চেয়ারম্যান জানান, আজ প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত গভর্নিং বডির সভায় এসব সিদ্ধান্ত গৃহীত হয়। তিনি বলেন, বাংলাদেশের বিনিয়োগ পরিবেশ ও জনগণের সহনশীলতা দেখে বিদেশিরা আশাবাদী হয়েছেন। সামিটের সফলতা সংখ্যায় নয়, বরং সম্ভাবনার প্রক্ষেপণে। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দেশের বিনিয়োগ সম্ভাবনাকে বিশ্বের দ্বারে তুলে ধরার সাহসী ও সময়োপযোগী একটি উদ্যোগ। বিদেশি বিনিয়োগকারীদের ব্যাপক অংশগ্রহণ এতে প্রমাণ করে বাংলাদেশ বৈশ্বিক বিনিয়োগের জন্য একটি উদীয়মান গন্তব্য। সরকারের পরিকল্পিত পদক্ষেপ ও স্বচ্ছতাই হতে পারে এই অগ্রযাত্রাকে টেকসই করে তোলার একটি কৌশল।